নাচেক বাবা নাচেক, সব পাড়ার বেচ্চাকে আজি ঢাক পিটিয়ে কয়া বেড়ায় মোর বেটা মাধ্যমিক পাস করছে। সবাই মোক অনেক অপমান করছে। চল আজি মুই জবাব দিম। মোর বেটা মাধ্যমিক পাস করছে, হ্যাঁ না বাবা? মোর বেটা মাধ্যমিক পাস।
মা, তুই এমন না করিস তো, মোক শরম লাগি ধরছে, মোক আর এলে ভাল লাগি ধরছে না।
চুপ কর সোনা বাবা, তিন তিনবার মাধ্যমিকত ফেল করছিস, এইবার তুই ধাঁধরে ধুধরে পাস করলু মাধ্যমিক। এই কথাটা মুই যদি ঢাক পিটিয়ে কয়া না বেড়াং তাহলে কি আর হয়?
কিন্তু মা, এবার যে মুই ধ্যাদরে পাস করলুম, এলে যদি মানসি কাউ জানে তাহলে তারা বেশি হাসিবে।
চুপ কর তো, ওই কমলার বিমলার বেটা বেটি ফেল করছে, মোর খবর নেওয়া শেষ। আর এইবার যে উমাকে এমন দাম দিম না, তুই খালি দেখ তোর মা। চল।
মা, বাদ দে না এলে, ময়না আর মন্টু দেখলে এলা মোক হাসিবে, উমরা তো মোর থাকিও ভালো।
চুপ। বাবা, উমা তোর থাকি ভালো পরীক্ষা দেওয়ার পায়, কিন্তু নাম্বার তোর থাকি বেশি পায় নাই, মুই জানাও।
কি? মাধ্যমিক পরীক্ষা তোমরা মোর থেকে নাম্বার কম পাইছে? কিন্তু তোক কায় কইল মা?
তুই তিনবার ফেল করিয়া এইবার মাধ্যমিকত পাস করলু, আর উমরা প্রথমবারে পাস, তাহলে কায় ভালো রেজাল্ট করবে, তুই না উমরা? চল বাবা বিমলার বাড়ি, দেখ উমাক মুই কি কং। আয় নাটকি বিমলা, ঘরের বাইরে বেরিয়ে আয়, কোনে নুকি আছিস? দেখ এইবার মোর বেটা টানি টুনি মাধ্যমিক পাস করছে। আগের বার তো খুব অপমান করছিল মোক।
নাকটি, তুই আমার ঢাক ঢোল নিয়ে চলে যাচ্ছিস?
হ্যাঁ, মোর বেটা মাধ্যমিক পাস করছে, মাধ্যমিক পাস, সেই জন্য তোক মিষ্টি খোয়ার আসলুম ঢাক ঢোল দিয়া।
না মাসি।
উম, নাকটি, পাস করতে দেখি মিষ্টি খোয়াচ্ছে, না খাং মুই তোমার মিষ্টি।
খা কেনে না মিষ্টি, তিন তিনবার মাধ্যমিক ফেল করে এবার পাস করছে। ভাব দেখিয়ে বাঁচুং না, মোর বেটা তো টানি টুনি মাধ্যমিক পাস করছে, আর তোর বেটি?
ফেল মা।
কাকিমা, মুই কিন্তু মাধ্যমিকত স্টার নিয়ে পাস করছু। বাউ, বিমলার বেটি মাধ্যমিকত স্টার পাইছে, স্টারটা আরো কি?
স্টার মানে, স্টার মানে আগত ফেল করছে কয় ওকমা স্টার দিছে, আর স্টার মানে কিন্তু ফেল।
বিমলা, তোর বেটি স্টার নিয়ে ফেল করছে, কেমন লাগে এলা বুঝ।
কি? তার মানে তুই স্টার নিয়ে মাধ্যমিকত ফেল করছিস? কেন? তাই তুই তো নলিবার ডক্টর পাস করে পালু হয়।
মা, আমার কথাটা তো শুন একবার।
চুপ, মুই তোর কোনো কথা শুনিম না। মাধ্যমিক ফেল করে বেশি কথা কইস না, আজি তোর
খতম। মা, ময়না সেই ডাং খাওয়া হচ্ছে, চল না মা বাড়ি যাই।
না, বাড়ি যাবো না, এইবার কমলাক ডাউন দেওয়ার যাইম, চল।
তুই কিনে লেটার পাইছিস মাধ্যমিকত কয়া? ভালো নাম্বার পাইনি, এতলা টাকা দিয়ে বই পড়াশোনা, তুই লেটার নিয়ে আছিস এইবার অতখান।
এই কমলা, বেরিয়ে আয়, তোর বেটা মাধ্যমিক ফেল করছে কয়া কি বাড়িত লুকিয়ে আছিস? হ্যাঁ না বাবা?
হ্যাঁ। কাই হায়, মোর মাথা এমনি গরম আছে, মোর বেটা মাধ্যমিক বলে লেটার পাইছে।
<laughs> ওইটা মুই ভালো করিয়াই জানুং কমলা, তোর বেটা পাস করির পাবে না। তোর বেটা কি আর মোর বেটার মতো শিক্ষিত?
দেখ নলিদি, তোর বেটা মাধ্যমিক পাস করছে, তুই অতি নাকি ঢাক বাজা, মোর বাড়ি ঢাক বাজাবো না।
মা
যাই না, তোর কানের গরত মুই ঢোল বাজাই। আগের বার মোর বেটা মাধ্যমিক ফেল করছে, কি কথা শুনেছিস? এইবার
না মাসি মিষ্টি খাও।
দেখান তোর বাড়ির মিষ্টি মুই তোমায় খাও।
মা মুই খালু। হ্যাঁ
খা বাবা, তুই মিষ্টি খা। রেজাল্টটা তোর ভালো করে পাই নাই, মোর বেটা কিন্তু মাধ্যমিক পাস।
দেখ নলদি, মোর বেটা এনে মাধ্যমিক লেটার পাইছে, মাথা কিন্তু মোর সেই গরম আছে। আমাদের কয়েকদিন ভালো ভালো চলে যা, না এখন যুদ্ধ নাকি যাবে।
বাবা, কমলার বেটা নেটার পাইছে, নেটার মানে কি?
দেখ তো লেটার মানে বুঝিস না, প্রেম করলে যেমন লেটার দেয় ওই রকম ফেল করলেও লেটার দেয়।
কি? কমলা নাটকির বেটা তার মানে নেটার নিয়ে ফেল করছে। কমলা নাটকি, তোর বেটা ফেল করছে, কেমন লাগে?
দেখছি দেখো মোরা নড়ি বেটাটাকে ধাঁধরে মাধ্যমিক পাস করবে তাও তো হলি গায়ে, আর লেটার নিয়ে বাড়ি যাচ্ছে।
মা লেটার মানে ভাল করে পাস করা, আর কাকির বেটা ধাঁধরে পাস করছে।
কি ধাঁধরিয়া পাস করছে উড়েন বেটা?
বাউ, তোর কাকি এলে কি কছে?
হ্যাঁ মা, কাকি ঠিকই আছে, ওই জন্য তো কতক্ষণ থেকে কত চল বাড়ি যাই, বাদ দে তো ইল্লা।
নাকি তোর আর মোর লেভেলটা দেখছিস? তোর বেটা ধাঁধরিয়া পাস করছে আর মোর বেটা লেটার নিয়ে পাস করছে। বিড়াও মোর বাড়িতে গিয়া।
বাউ চল বাড়ি, তোর জন্য এখানে মোর মান সম্মান না প্র্যাকটিস হয়ে গেল। তাও মুই হ্যাপি, বিমলার বেটি তো ফেল করছে।
মা একটা কথা কম, বিমলার বেটিও মোর থেকে ভালো নাম্বার নিয়ে পাস করছে।
তার মানে এতক্ষণ থেকে ঢাক ঢোল নিয়ে মুই দুধ কলা দিয়ে কাল সাপ পুষে যাচ্ছুম। তো কাকি দাঁড়া রে, দেখু মোরা, তুই খালি আজি বাড়ি আয়।
খতম।
शाबाश बेटा।